আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি গরুর পাতলা পায়খানা। দুই দিন ধরে পাতলা পায়খানা হচ্ছে খাবারের কারণে। খাবারের সমস্যা হয়েছে এবং পাতলা পায়খানার সঙ্গে পায়খানার প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ আছে। তো আমি তাপমাত্রা আগেই মেপে নিয়েছি, টেম্পারেচার একশো এক দশমিক চার আছে। তো আমি প্রথমেই অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন অ্যাস্টাভেট দিয়ে নিচ্ছি। এছাড়া যেহেতু ঠান্ডার সময় তাপের সমস্যা হতে পারে, নেমে যেতে পারে যে কোনো মুহূর্তে, সেজন্য আমি ডেক্সামেথাসন জাতীয় ইঞ্জেকশন স্টেরন ভেট ইঞ্জেকশন দিয়ে নিচ্ছি মাংসে। সব ইঞ্জেকশনই মাংসে পুশ করব। গরুটা অনেক খারাপ, গরু খুব লড়াচড়া করছে। এছাড়াও পেনিসিলিন জাতীয় ইঞ্জেকশন চল্লিশ লাখ ইঞ্জেকশন, পোনাফেন ভেট ইঞ্জেকশন, এটাও মাংসেই দিয়ে দিব। ইঞ্জেকশন ফোড়ার পরে পিস্টনটা একটু টান দিয়ে দেখতে হবে যাতে ব্লাড আসছে কিনা। তো এখন যেহেতু পাতলা পায়খানার সঙ্গে দুর্গন্ধ আছে, সেহেতু আমি মুখে খাওয়ানোর জন্য ববি কেয়ার ভেট তিন ভাগের এক ভাগ, এক বড় প্যাকেটে তিন ভাগের এক ভাগ, এবং এর সঙ্গে সিপ্রো এ ভেট ট্যাবলেট দুইটা করে একসঙ্গে খাওয়ানোর জন্য দিয়ে দিব।
খবর হলো?
যেহেতু সিপ্রো এ ভেট ট্যাবলেট আমার কাছে আছে, সেজন্য আমি
টাকা দিন মিথ্যা না আগে
এখনই খাওয়াই দেব।
কবে লয় মিথ্যা না আগে আনো বর্তমান ধান উঠাতে আবার চলে যাবো খালি ওষুধ নেবে।
গরুটা খুব খারাপ, খাওয়াতে অনেক সমস্যা, যার কারণে গরুওয়ালার অনুরোধের কারণে আমি ওষুধটা খাওয়াই দিচ্ছি।
তাহলে আমি কালকে লেন বাবা নিয়ে গেছ নো ওই যে কাকু গেছ নো।
বন্ধুরা,
হ্যাঁ বাড়িতে আছে সন্ধ্যা বেড়াই গেছে।
অবশ্যই আপনারা আপনার পশু খুব সতর্কতার সঙ্গে লালন পালন করবেন।
হয় কালকে আবার মিটিং লিয়ে চালাবে পানি চালাবে।
যেহেতু এখন শীতের সময়, শীতের সময়
কালকে তাহলে না সুন্দর করে দিও।
একটু আমাদের অবহেলায় হয়ে যায়, রাতের বেলা গরু দেখা পড়ে না।
হ্যাঁ পানি ব্যাগ কোথায় সেজেছে
তা অবশ্যই আপনারা আপনার গরু দেখবেন, লক্ষ্য রাখবেন এবং খাবার খাওয়ানোর সময় খুব সতর্কতার সঙ্গে খাবার খাওয়াবেন।
লিয়ে যাওয়াটা দেয়ালে বুঝে নাই।
গরুটাকে মূলত ময়লাযুক্ত খাবার খাওয়ানো হয়েছে, যার কারণে তারপর থেকেই পাতলা পায়খানা শুরু হয়েছে।
একবার পানি জানে যে সবে বাতা আসলো বলে যে ওই বেচা আছে মানুষ।
তো ধন্যবাদ সবাইকে, এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা।